ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যখন আমি শৈশবে ছিলাম, শৈশবে তারা আমাকে যেভাবে লালন পালন করেছে, এখন তারা বার্ধক্য বয়সে উপনীত হয়েছে, চলাফেরা করতে পারে না। আল্লাহ তুমিও তাদেরকে সেই রহম দিলের সাথে লালন পালন করো। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, তোমাদের রব তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছে তার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচার করা। পিতামাতার সাথে কি করা? সদাচার করা। এরপর আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছেন, শোনো, তোমাদের পিতামাতা যখন বার্ধক্য বয়সে উপনীত হবে, কিংবা উভয়ের যে কোনো একজন যদি বার্ধক্য বয়সে উপনীত হয়, আর তোমাদের জীবনেতে যদি তোমরা তাদেরকে পেয়ে যাও, বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তাদের মধ্যে কেউ একজন যদি বার্ধক্য বয়সে উপনীত হয়, আও কিলাহুমা, কিংবা উভয় যদি বার্ধক্য বয়সে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফ, তাহলে তোমরা তাদের সাথে এমন ভাবে কথা বলিও না যে উফ শব্দটাও তোমরা তাদেরকে বলিও না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিয়ে কথা বলিও না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আর যদি তোমাদের পিতামাতার সাথে কথা বলতে হয় তাহলে উত্তম ভাবে কথা বলতে হবে। কিভাবে কথা বলতে হবে? উত্তম ভাবে কথা বলতে হবে। কিন্তু আমরা কি করি? আমরা কি করি? শুধু এতটুকুই নয়, পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমার পিতামাতা বার্ধক্য বয়সে উপনীত হয়ে গিয়েছে, কোনো কাজ করতে পারে না, কোমরটা বাঁকা হয়ে গিয়েছে, মায়ে কোনো কাজ করতে পারে না, কোন রকম একটা লাঠি নিয়ে হাঁটাচলা করে। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তুমি তাদের সামনে বিনয় অবনত হও, রহমতের চাদর, রহমের চাদর, তাদের প্রতি তুমি রহমদিল হও, তাদের প্রতি তুমি সহনশীল হও, সৌহার্দ্যপূর্ণতা আচরণ করো। বলতেছে ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তাদের কাছে তুমি এমন হয়ে যাও যেন তুমি তাদের সাথে এমন বিনয় অবনত হয়েছো, তারা যেন তোমাকে দেখেই খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। বলছে এটাই নয়, মিনার রাহমা, এরপরে দোয়া শিখিয়ে দিচ্ছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বার্ধক্য বয়সে উপনীত হয়েছে, এই মা এখন চলাফেরা করতে পারে না, বাপেও আর শক্তির কাজ করতে পারে না। বলতেছে অকুর রব্বির হামহুমা, ও আমার গোলাম, ও আমার ইমানদার বান্দারা, তোমরা এবার আল্লাহ তাআলার কাছে দোয়া করো, এইভাবে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যখন আমি শৈশবে ছিলাম, শৈশবে তারা আমাকে যেভাবে লালন পালন করেছে, এখন তারা বার্ধক্য বয়সে উপনীত হয়েছে, চলাফেরা করতে পারে না। আল্লাহ তুমিও তাদেরকে সেই রহম দিলের সাথে লালন পালন করো।